আনন্দমার্গের আচার্য নবারুনানন্দ অবধূতের উপস্থিতিতে অনাথদের অনুষ্ঠান। অনাথ শিশুদের নিয়ে এগিয়ে চলেছে অনাথ আশ্রমের এবং প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সমাজসেবী অমর বিশ এক নাম। পশ্চিম মেদিনীপুরের হাতিগেড়িয়া গ্রামে অভয়নগর আদর্শ গুরুকুল স্কুল। এখানে সাধারণ মানুষের পরিবারের সন্তানরা যেমন থাকেন, তেমনি বেশিরভাগ ছাত্রছাত্রীদের মধ্যে আদিবাসীদের সন্তানই যারা মা বাবা হারিয়ে অনাথ হয়ে গেছেন, তাদের লালিত পালিত করা হয়। এই স্কুল কমিটির প্রতিষ্ঠাতা সহ সাক্ষাৎকারে তারা কি বলছেন শুনে নিন। তার আগে আজকে সারাদিনে সাধারণ পরিবার থেকে শুরু করে অনাথদের নিয়ে গান, নৃত্য সব কিছুই আমরা এক এক করে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। এই আপনারা যে অনাথ শিশুদের নিয়ে লালিত পালিত করছেন, এ ব্যাপারে আপনার নাম?
অপরেশ ব্লিস।
আপনি এই ব্যাপারে কিছু বলুন, আপনারা কীভাবে?
আগে অ্যাকচুয়ালি এটা এসি আবাসিক বিদ্যালয় ছিল প্রাইমারি লেভেলের।
হুম
তারপরে মানে লকডাউনের সময় স্কুলটা উঠে যায় বলতে গেলে।
হুম হুম
তখন ক্যাম্পাসটা যাতে রেগুলার থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার জন্য আমরা প্ল্যান নিলাম যে একটা অনাথালয় করবো। অরফেন হোম চালু হয়েছে দু হাজার বাইশ থেকে, তখন থেকেই চলছে আর কি। বারো চোদ্দো জন বাচ্চা থাকে প্রাইমারি লেভেলে, কোথাও তো সেরকম থাকার জায়গা নেই, এই জন্য প্রাইমারি লেভেলে আমরা শিক্ষাটা দিই, তারপরে ওরা হাই স্কুলে চলে যায়।
হুম মোটামুটি এই অনাথ আশ্রম আশ্রমে এই অনাথ শিশুদের প্রথম শিশু কে এবং তার নাম এবং কবে থেকে শুরু হয় এটা?
প্রথম শিশু তো এখান থেকে পাস করে বেরিয়ে গেছে।
হুম
হ্যাঁ, তো এখন বর্তমান সব থেকে ছোটো এই ছেলে বাচ্চাটা, হুম, এর নাম হচ্ছে সৃজন হেমব্রম।
হ্যাঁ
বর্তমান
আর তোমার নাম বলতে পারবে? নাম কি নাম?
সৃজন হেমব্রম।
রিজন হেমব্রম। আচ্ছা
বেশিরভাগই সব আদিবাসী বাচ্চা এখানে আছে।
আচ্ছা
এদের এদের প্রাইমারি লেভেল দিয়ে শিক্ষাটা আমরা দিই, তারপরে এরা বিভিন্ন জায়গায় হাই স্কুলে চলে যায়। হাই স্কুলে তো হস্টেলে এরা ফ্রি পায়, তাই গার্জেনদেরও তো অসুবিধা হয় না।
আচ্ছা, আপনাদের এখানে তৈরি করে দিয়ে মেন ভিতটা তৈরি করে দিয়ে তারপর কি ক্লাস ওয়ান থেকে অন্য স্কুলে যায় না এখানে?
না না, ওয়ান থেকে ফোর পর্যন্ত এখানে থাকে।
এখানে থাকে ফাইভ থেকে হয়।
হ্যাঁ, ফাইভ থেকে অন্য।
আচ্ছা, এবার আপনি কিছু বলুন এই স্কুলের ব্যাপারে, আর এই অনাথ শিশুদের নিয়ে পরিচর্যা থেকে শুরু করে।
অনাথ শিশুরা আমরা দীর্ঘ এই দু হাজার বাইশ থেকে অনাথ আশ্রমের সূচনা।
হুম
আমাদের দাদা অপরেশবাবু তিনি এর প্রতিষ্ঠাতা এবং ওনার সহযোগিতাতেই সব কিছু চলছে।
হুম
হ্যাঁ, তারপরে সাহায্য সাহায্য সহানুভূতি এইভাবে আমরা এই অ্যাকোমোডেশান থেকে যাতে কাজে লাগিয়ে ভবিষ্যৎ দৃষ্টি আকর্ষণ করি সবাইয়েরই, হ্যাঁ, পরিষেবা দেওয়ার জন্য, যাতে এটা আরও বৃহত্তরভাবে চলতে পারে, আরও আমরা অনাথকে নিয়ে আপ টু ডেট রাখতে পারি। এখন তো আমরা বাচ্চাদের অনলি ফর বাচ্চাদেরই রাখি, ছোটো বাচ্চাদের মানে নার্সারি থেকে একবারে ফোর পর্যন্ত আমরা জ্ঞানটা দিয়ে ছেড়ে দিই, কারণ আমাদের আর উপযুক্তভাবে রাখার ক্ষমতা নেই। আমরা এইটুকুই রাখি এবং ফোরের পরটা আমরা ছেড়ে দিই, তারা তখন হাই স্কুলে চলে যায়। আর এখানে সুবিধা হচ্ছে আমাদের বেশিরভাগ ছেলেরাই সব আদিবাসী।
আচ্ছা, এদেরকে খাওয়া দাওয়ার ব্যাপারটা সবই কি আপনারা করেন?
হ্যাঁ, সব কিছুই, খাওয়া থেকে ড্রেস থেকে, তারপরে আমাদের মাঝে মধ্যে এলাকার সংস্থা যেসব আছে যারা জানে, যারা একটু সমাজসেবীমূলক সংস্থা, যেমন আজকে কেশিয়াড়ি থেকে দর্পণ সংস্থাটা এসেছিলো, আমাদের অনাথ বাচ্চাদেরকে সাহায্য সহানুভূতি প্লাস ফার্স্ট এড মেডিসিন, জামা প্যান্ট,
থাকা, হ্যাঁ। হ্যাঁ,
খাতা খাতা পেন্সিল।
খাতা পেন্সিল সব কিছু ওরা ডোনেট করে যায়।
হুম।
এইরকম বিভিন্ন সংস্থা আসে বিভিন্ন দিন, তারা বলে যে স্যার আমরা একটু একটু আপনাদের বাচ্চাদের একটু কিছু দেবো, ডোনেট করবো, আসুন, আমাদের সসম্মানে খোলা।
সরকারিভাবে কোনো সাহায্য বা আবেদন করেছেন?
না, আমরা সরকারিভাবে কোনো রকম সাহায্য সহানুভূতি এখনও পর্যন্ত পাইনি, আবেদন করা হয়নি স্যার এখনও।
আবেদন করেছেন? আচ্ছা,
হুম, তবে এই যে আপনারা আসেন, আপনাদের থ্রু দিয়ে জ্ঞাত করানো, হ্যাঁ, যাতে সরকারি লেভেল পর্যন্ত আপনাদের যদি কিছু থাকে বা যদি কিছু সহানুভূতির সঙ্গে যদি ডোনেট করতে পারেন, সেটা আমরা সসম্মানে গ্রহণ করব।
অবশ্যই অবশ্যই ENC চ্যানেল থেকে আমরা এই খবরের মাধ্যমে সকল মেদিনীপুরবাসী, দুই মেদিনীপুর থেকে সারা বাংলার সকলের সমাজসেবী প্রতিষ্ঠান যারা চালাচ্ছেন এবং যারা শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের কাছে আমি ENC চ্যানেলের মাধ্যমে আবেদন রাখছি, আপনারাও এগিয়ে আসুন এই অনাথ শিশুদের বাঁচানোর উদ্দেশ্যে। প্রকৃত মানুষ করার যে কারখানা, যে দায়িত্ব ওনারা নিয়েছেন, সেখানে আপনারা অনুপ্রেরণা দিন, এই কামনা ENC চ্যানেল থেকে আপনার সকলকে দুজনকেই আন্তরিক ধন্যবাদ জানিয়ে
আন্তরিক ধন্যবাদ আপনার চ্যানেলকে, ধন্যবাদ।
ধন্যবাদ, আপনার চ্যানেলকে ধন্যবাদ।
নমস্কার।